কি লইছস? এই কি লইছস? এটি কি লইছস? কি লইছস? এটি কি লইছস? এই এটি এটি কি লইছস? হ্যাঁ, এটি কি লইছস তুই? তোর লইতে কইছে এটি? এটি কি লইছস? এটি খাই আমরা? এই ফকিনির বাচ্চা, এটি খাই? হ্যাঁ, এই বিল্ডিং লইছস? এই এটি আমরা খাই না? এটি কি আনছস? এটি কি আনছস? হ্যাঁ, এই ফকিনির বাচ্চা, এটি আমরা খাই, এটি আমরা খাই, পটল খাই। আমার তিন বেলা কি খাই জানোস? গরু গোস্ত, খাসি গোস্ত, বড় রুই মাছ, ইলিশ মাছ, গলদা চিংড়ি, বড় বড় শৈল। আর তুই কি লইছস এটি? হ্যাঁ, কি লইছস এটি?
শোনেন তাহলে
এনে বব তোরে খামো, বব। এই শোনো বাবা, আমি সাফ সাফ বলে দিতেছি, তোমার গ্রাম থেকে ফকিন্নি ফকিন্নি আমার বাড়িতে আর কখনো যেন না আসে। তাহলে আছে না, একদম আমার ছেলে মেয়েদের ডিভোর্স দেওয়া দেবো।
হয়ে যাইতেছে না।
স্যার আপনার তো ব্যাগটা রেখে আসছিলেন নিচে, আর গাড়িটা পার্কিং করা লাগবে, চাবিটা দিলে ভালো হয়।
ও তুমি চলে আইছো উপরে? সরি, আমার মনে ছিল না, ব্যাগটা ভুলে রেখে গেছিলাম।
জি ব্যাগটা স্যার, ব্যাগটা।
বাবা স্যার বলে
এই নাও, তুমি গাড়িটা পার্কিং পার্কিং করে নিচে বসো।
জি জি।
কি আসলো আবার?
আরে বোন ভালো আছোস?
হ্যাঁ ভালো আছি রে ভাইয়া, তোমরা?
কেমন আছো তুমি?
এই তো ভালো আছি। আসো আসো, ভিতরে আসো। অনেক কষ্ট করে আসছো না?
অনেক বড় বাড়ি বিয়ে হয়েছে রে তোর রে বোন। হ্যাঁ বিশাল বাড়ি।
হ্যাঁ তোমরা তো আসোই না, তোমাকে কত বলি আসতে, তোমরা তো আসোই না। না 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 ওইটা
আরে তুই জানোস না আমার কত কাজ, কত চাষবাস করি, হ্যাঁ কত কাম কাজ, এখন কতগুলা কৃষক খাটাইতে হয়।
আস্তে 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 আস্তে। বসো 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 ভাবি।
আচ্ছা কই জামাই কই, তোর শ্বশুর কই?
আচ্ছা আমি সবাই ডাকতেছি, তুমি বসো। এই কই গো তোমরা, এদিকে আসো।
ওনারা খারাপ।
আসসালামু আলাইকুম ভাই।
এটা হচ্ছে আমার ভাই, এটা ভাবি, ওনারা গ্রাম থেকে আসছে।
এইগুলা তো তোমার ভাই আর ভাইয়ের বউ, এটি যদি জান আমার ফ্যামিলি সবাই ইজ্জত থাকবো। বুঝো তুমি কিছু?
আরে তুমি এমন করতেছো কিসের জন্য বুঝলাম না, আমার ভাই ভাবি আসছে এতদিন।
আমার একটা মান সম্মান আছে, যত দ্রুত বাই করো। কিছু বুঝো?
আরে কি বলতেছো তুমি? বের কর।
গাই গা খেত শোনো, আমার বাবা যদি দেখে বাইক লাইতে বাই করবো, বুঝছো? তত দ্রুত বাই করো।
কোনো সমস্যা?
না ভাইয়া কোনো সমস্যা না। আচ্ছা তোমরা বসো। আব্বা
আসসালামু আলাইকুম। তাহলেই ভালো আছেন?
এরা কারা বৌমা?
আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে আমার ভাই আর এটা হচ্ছে আমার ভাবি, ওরা গ্রাম থেকে আসছে। আপনাদের সাথে তো পরিচয় করাই দেওয়া হয় নাই, প্রথমবার আসলো তো।
এইটা কি
তাহলেই এগুলো হচ্ছে কিছু সবজি নিয়ে এসেছি আপনাদের জন্য, ফরমালিন মুক্ত একদম, হচ্ছে আমাদের দেশের নিজে চাষ করছি বুঝছেন, ক্ষেতের কিছু সবজি নিয়ে এসেছি আপনাদের জন্য।
কি লইছ? তোমার কইছি আমি? হ্যাঁ, আমরা সবজি খাই না।
না চিন্তা করলাম বোনেরা, ছোট বোনেরা দেখতে আইছি, কিছু শাক সবজি নিয়ে যাই, খেতে চাষ করি সবসময়।
ওই ফকিনির বাচ্চা, তোরা কইছি সবজি লইতে? কত কইছি আমি? হ্যাঁ, হ্যাঁ চুপ থাক, শরীরে তো দুর্গন্ধ।
আপনি ওনাকে মারতেছে।
এই তুই সবাই বসে গেলি আমার।
আব্বু আমি বসে।
এই চুপ থাকো তুমি, একদম চুপ, কোনো কথা বলবো না। তুই আমার বাসায় এসে আমার সবাই বলি গেলি কেন? এই সবার দাম দাম জানোস, এই সবার দাম জানোস? হ্যাঁ, তোর চোদ্দ গোষ্ঠী সবাই দেখছে, কথা হস না গেলি গিয়া, কথা হস না গেলি গিয়া, সবাই দেখছে চোদ্দ গোষ্ঠী তোর। হ্যাঁ, তোর সাহস কোথায়?
আরে আব্বু আপনি আমার
বৌমা একদম চুপ, তোমার সাহস কত বড়? এই নিয়ে সুন্দর করে পয়সা বললা, আর তালয় গেলে পুত্র কি তালয় কে তালয় কে? হ্যাঁ, আমি কই জানোস আমার ব্যাপারে? আমার ব্যাপারে জানোস? হ্যাঁ, কোটি কোটি টাকার সম্পদ আমার, কোটি কোটি টাকার মালিক আমি।
তাহলে একটু আমার কথা শোনেন, আমার বলার সুযোগ দেন।
কি কথা শুনবো? আর কি লইছস? এই কি লইছস? এটি কি লইছস? কি লইছস? এটি কি লইছস? এই এটি এটি কি লইছস? হ্যাঁ, এটি কি লইছস তুই? তোর লইতে কইছে এটি, এটি কি লইছস? এটি খাই আমরা? এই ফকিনির বাচ্চা, এটি খাই? হ্যাঁ, এই ভেন্ডি লইছস? এই এটি আমরা খাই রে, জানোস আমি তোর করতে নি? হ্যাঁ
আব্বু আমার ভাইরে কিন্তু অপমান করতেছে।
হ্যাঁ, চুপ থাকো, অপমান তুমি আমারে করতাছো। সাহস কত বড়, না জানে ফকিনি ফকিনি আমার বাড়িতে এসে পড়ছে। হ্যাঁ,
বাবা তুমি চিল্লা পাল্লা না করে ঘাট ধাক্কা দিয়ে বের করে দাও বাসা থেকে, আমার একটা মান সম্মান আছে।
সব তোর দোষ, তোর দোষ, কই গিয়ে বিয়ে করছস?
আরে বাবা আমি তো বুঝতে পারি না যে গাইয়া খেত আর ইয়া আছে, ভাই আছে, ভাই বউ আছে, আমি জানি না বাবা।
বারবার কইছি, বারবার কইছি, না না ভালোবাসি, ফকিনি ফকিনি লগে গিয়ে জড়াইছস, তুই আমার বলা হইরা। এই বাইরে ফকিনির বাচ্চা, বাইরে।
তাহলে শোনেন, চলে যাবো, আপনার এখানে থাকতেও আসিনি, খাইতেও আসিনি।
আর থাকতে আসি না, খাইতে আসি না, তোর থাকতে দিব কে? তোর খাইতে দিব কে?
শোনেন, আমার বোনটারে ঢাকা শহর পাঠিয়েছিলাম লেখাপড়ার জন্য অনেক স্বপ্ন নিয়ে। তো বোন একটা ভুল করছে, আপনার ছেলের সাথে সম্পর্ক করছে, তার ওরা ওরা বিয়া করছে। আসলে আমি নিজের মতো এরকম কিছু করতে পারি নাই। তো ফার্স্ট আপনাদের
এই কি করবি তুই? কি করবি? তোর সামর্থ্য আছে করার? এই ফকিনির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, হ্যাঁ কি করবি তুই? ভাই বইনে লেগে লয়েছে ভেন্ডি পটল, এটি কি আনছস? এই এটি কি আনছস? এটি কি আনছস? হ্যাঁ এটি কি আনছস? হুটকি দিয়ে সব এটি। বুড়ি লাগে বেগুন লয়েছে, পটল লয়েছে, কদু লয়েছে। এই ফকিনির বাচ্চা, এটি আমরা খাই, এটি আমরা খাই, পটল খাই। আমার তিন বেলা কি খাই জানোস? গরু গোস্ত, খাসি গোস্ত, বড় রুই মাছ, ইলিশ মাছ, গলদা চিংড়ি, বড় বড় শৈল। আর তুই কি লইছিস এটি? হ্যাঁ কি লইছিস এটি?
শোনেন তাহলে,
এনে ব ব তোরে খামো, ব ব ব ব ফকিনির বাচ্চা, ব
আপনি এটা কি করতেছেন? এমন করতেছেন কি আপনি?
ওঠো।
ছোট লোকের বাচ্চা, সাহস কত বড়। বলে বেগুন লইছে, বাইরা বাইরে আমার বাড়িতে বাইরা।
শোনেন তাহলে আমি আপনার এখানে থাকতেও আসি নাই, খাইতেও আসি নাই, চলে যাবো। তবে আসার পর থেকে আপনি যেই পরিমাণ অপমান করতেছেন আমাদের, আমরাও কিন্তু মানুষ হইতে পারি, আমরা চাষা বাসা গরিব, আমরাও মানুষ।
মানুষ মানুষ সবাই তো মানুষ, যে ভিক্ষুক ভিক্ষা করে ওই তো মানুষ, যে মেথরগিরি করে ওই তো মানুষ। মানুষে মানুষে পার্থক্য আছে, ডিভাইস আছে, বুঝছাস? ফকিনির বাচ্চা।
আরে বাবা এত না শুনে বের করে দাও, গলা ধাক্কা দেওয়া।
শোনো জামাই, বাস এনাফ, বহুত অপমান করছো এই পর্যন্ত।
সহ্য করছি কেন জানো? আমার এই ছোট বোনটার মুখের দিকে তাকাই যা। তোমরা অনেক অপমান করছো। আইছিলাম বহুত আশা কইরা, বহুত স্বপ্ন নিয়া যে বোনটা শহরে বিয়ে হয়েছে, কোন ঘরে বিয়ে হয়েছে, কেমন ঘরে বিয়ে হয়েছে, একটু যাই দেখে আসি। আমার আশার শখ মিটে গেছে। আমি যদি জানতাম আগে যে আপনাদের আচার আচরণ এরকম, আমি জীবনও আসতাম না। আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন। আর এই সবজিগুলো আনছিলাম আমার খেতে চাষ করা, আমার ঘাম ঝরানো ফসল, এগুলা আমি চাষ করি সবসময়। আমি একজন চাষি, আমি গর্ব করে বলতে পারি যে আমি একজন চাষি। আমরা যদি চাষবাস না করতাম না, আপনারা এই যে শহরে যারা বড় লোক তারা শাকসবজি খাইতে পারতেন না।
এইটা আমরা খাই না, আমরা খাই না। তোর কইলাম না ফকিরের বাচ্চা, গরু খাসি গোস্ত এগুলো আমরা খাই।
শোনেন, গরু খাসি গোস্ত আপনারা খান, ওই গরুর ফার্মও কিন্তু আমাদের আছে, গরুও কিন্তু আমরা পালি। খাসি যে খান, খাসিরও ফার্ম আমরাই করি, আমাদের মতো গরিবরাই করে, চাষাবাসারাই করে। আমরা যদি এগুলো চাষবাস না করতাম তাহলে আপনারা খাইতে পারতেন না।
এই কথা কমার গন্ধ হইতেছে, তোর সাথে সব চাপো, গন্ধ হইতেছে। এই এসে যাও, এই যে মহিলা যাও।
ঠিক আছে, শোনেন, আপনাদের বাড়ি থাকতে আসি না, খাইতে আসি না, কিন্তু আপনাদের যে ব্যবহার, আপনাদের টাকা পয়সা থাকলে কি হবে, আপনাদের যে আচার ব্যবহার, এটা আমার পরিষ্কার হয়ে গেছে গা।
এই শোনো বৌমা, আমি সাফ সাফ বলে দিতেছি, তোমার গ্রাম থেকে ফকিন্নি ফকিন্নি আমার বাড়িতে আর কখনো যেন না আসে, তাহলে আছে না তোমার অবস্থা বুঝো, একদম আমার ছেলেদের বুঝতে হয় দেবো।
আব্বু এটা একটু বেশি বেশি হয়ে যাইতেছে না?
স্যার আপনার তো ব্যাগটা রেখে আসছিলেন নিচে, আর গাড়িটা পার্কিং করা লাগবে, চাবিটা দিলে ভালো হতো।
ও তুমি চলে আইছো উপরে? সরি, আমার মনে ছিল না, আমি ব্যাগটা ভুলে রেখে আইছিলাম।
জি ব্যাগটা স্যার, ব্যাগটা।
বাবা স্যার বলে
এই নাও, তুমি গাড়িটা পার্কিং পার্কিং করে নিচে বসো।
জি জি স্যার।
স্যার মানে বুঝলাম না তো কিছু, মাথাটা ঠিক আছে কিছু তো বুঝলাম না।
শোনেন
বৌমা কি বললো এক ছেলে এসে স্যার চাবি দিল?
শোনেন, আমি বলতেছি, এতক্ষণ তো অনেক অপমান করছেন, আর কি বলছেন? অশিক্ষিত মূর্খ গাইয়া ভূত। শোনেন, ব্যবহার হয়েছে বংশের পরিচয়। আপনাদের যে আচার আচরণ ব্যবহার, আমার বোনটা একটা ভুল করছে, সম্পর্ক করছে আপনার ছেলের সাথে, বিয়ে করছে, কখনো আমি দেখতে আসতে পারি নাই ব্যস্ততার কারণে। তো ভাবলাম যে বোনের বাড়ি যাই, বোনে কোন জায়গায় বিয়া হলো, কোন ঘরে বিয়া হলো, এই জন্য দেখতে আইছিলাম। তো আপনাদের জন্য এই যে সামান্য কিছু সবজি, কারণ এগুলো হচ্ছে আমার সবজির চাষ করি আমি, আমার বিঘায় বিঘায় সম্পত্তি আছে, এখানে আমার সবজি চাষ করি, গরুর ফার্ম আছে, হ্যাঁ, ছাগলের খামার আছে, মুরগির খামার আছে, মাছের খামার আছে, তো এগুলো চাষ করি। তো চিন্তা করলাম আপনাদের জন্য সামান্য কিছু সবজি নিয়ে যাই। আপনারা ঢাকা শহর থাকেন, আপনারা তো সবসময় ফরমালিন জিনিস খান, তো ভেজালমুক্ত জিনিস নিয়ে যাই। তো আপনারা আসার পরে যেভাবে অপমান করলেন, আমার গায়ে হাত তুললেন, এই সবজিগুলো আমার মাথার উপরে ঢেলে দিলেন, আমি জানি না আপনারা কত টাকার মালিক। তো যাক, আপনাদের সাথে তর্ক বিতর্ক করার কোনো ইচ্ছাও আমার নাই। বিষয় হয়েছে, আমার বোনেরা দেখতে আইছিলাম, বিয়ার সময় আমি কিছু দিতে পারি নাই, এই কারণে যে ড্রাইভার আসলো আপনারা অবাক হইলেন সবাই, ওটা আমার ড্রাইভার। শুধু এই একটা না, আমার আরও পাঁচজন ড্রাইভার আছে, আমার পাঁচটা কার আছে।
শোনেন, আমি একজন কৃষক, আমি গর্ব করে বলতে পারি, কিন্তু কৃষক হইল আমার যা আছে মনে হয় না আমার দশ ভাগের এক ভাগও আপনাদের আছে। আর মানুষের টাকা পয়সা থাকলে কিন্তু মানুষ মানুষ থেকে জানোয়ার হয়ে যায় না। টাকা পয়সাই কিন্তু সব সব না, তার সবচেয়ে বড় পরিচয় সে একজন মানুষ, বুঝছেন, যা আপনাদের ভিতরে নাই। শোনেন, অহংকার ভালো না, টাকা আজকে আছে কালকে নেই, আর একদিন আপনি মারা যাবেন, আমি মারা যাব। টাকা পয়সা গাড়ি বাড়ি এগুলো কি কবরে যাইব? মরার পরে কি আপনারও সাদা কাপড়, আমারও সাদা কাপড়, আপনার সাথেও যেই কাপড় যাইব আমার সাথেও সেই কাপড় যাইব। আপনারও কি সাড়ে তিন হাত কবর, আমারও সাড়ে তিন হাত কবর, আপনার সাথেও বাসার চালি, আমার সাথেও বাসার চালি, কোনো অহংকার থাকবো না, বুঝতে পারছেন? আর শোনেন দি, আমার বাবা নাই, আমার শুধু একটা বোন, আদরের বোন। ওর নামে যে সম্পদ আছে, যা কিছু আছে, এটা আমার কাছে এখন আমি কাগজ কলম ছাড়া আমি হিসাব দিতে পারবো না। তো এখন বোনের তো বিয়ে হয়ে গেছে, আগে তো সব কিছু আমার কাছে ছিল, তো বোনের বিয়ে হয়ে গেছে, এখন ওর ভাগের সম্পত্তির থেকে সবজি চাষ কইরা যা ইনকাম হয়েছে তার থেকে কিছু টাকা আমি নিয়েছিলাম ওর জন্য, যে না আমার বোনটা কিছু টাকা দেই, ও ওর সংসারের কাজে লাগাক বা ওর স্বামীর কাজে লাগাক, শ্বশুরবাড়ির কাজে লাগাক, এই জন্য আমি কিছু টাকা নিয়েছিলাম। আর আসার পরে আপনারা তো আমার কিছু বলার সুযোগই দিলেন না, যেইভাবে অপমান করলেন, কি বলবো আর, আসলে আমার বলার ভাষা নাই। বোন, আমি আর কখনো কোনোদিন তোর বাড়ি আসবো না। তোর ভাগের এখানে সাড়ে পাঁচ লাখ টাকা আছে, আরও আছে, বাকি সবজিগুলো উঠলে সিজনটা শেষ হলে বাকিটা তুই নিয়ে আসবি। আর কখনো আমি তোর বাড়িতে টাকা দিয়ে দেওয়ার জন্য আর আসবো না। নিয়ে রাখ টাকাগুলো, রাখ।
ভাইয়া, তোমরা যদি এই বাড়িতে না আসতে পারো তাহলে এই বাড়িতে আমার থেকে কি লাভ? আমি ওই বাড়িতে থাকবো না। আর শোনেন বাবা, আজকে আমি ছোট মুখে কিছু বড় কথা বলি। শোনেন, টাকা পয়সা থাকলেই না মানুষ হওয়া যায় না, মানুষ হইতে একটা মন লাগে, যেই মনটা আমার ভাইয়ের আছে, আপনাদের মতো মানুষের নাই। আপনারা কি টাকা টাকার অহংকারে কি ডুবে রইছেন? শোনেন, আমাদের যে সয় সম্পত্তি আছে, আমরা যদি ওগুলো বিক্রি করি না, আপনাদের মতো এই বাড়ি আর দশটা কিনতে পারবো, তারপরে আমাদের টাকা শেষ হবে না, বুঝতে পারছেন? কিন্তু আমরা কোনো অহংকার করি না, কারণ আমার ভাইয়া চাষা, আমার ভাইয়া চাষাবাদ করেই এত কষ্ট করেই টাকা উপার্জন করছে।
হ্যাঁ চুপ থাক, আর একটা কথা বলবি না, শয়তানের বাচ্চা, তোর আমি এই শিক্ষা দিছি মুরব্বীদের মুখে মুখে তোকা করার জন্য? হ্যাঁ
না ভাইয়া, আজকে আমাকে বলতে দাও, কারণ ওনারা অতিরিক্ত করে ফেলছে। শোনেন, সবাই আমরা রক্ত মাংস গড়া মানুষ, মানুষ হয়ে যদি আমরা মানুষকে এইভাবে অপমান করি তাহলে আমাদের মানুষের পরিচয় তো পরিচয় রইল কিভাবে? হ্যাঁ, মনুষ্যত্বটা তো কোথায় আমাদের?
বৌমা, তুমি আর অপমান করো না, তুমি এখানে বসো। আমার ভুল হয়ে গেছে আসলে, আসলে আমি টাকার মুখে অন্ধ হয়ে গেছি গা। বাড়ি গাড়ি টাকা পয়সা দেখে আমি অন্ধ হয়ে গেছি গা। আমি মানুষকে মানুষ মনে করি না। বাবা তুমি আমার ক্ষমা করে দিও বাবা, আমি বুঝতে পারি না।
ঠিক আছে, আমি আপনার আচরণে কষ্ট পাই নাই, ঠিক আছে, আপনি যে আপনার ভুলটা বুঝতে পারছেন এতেই অনেক কিছু।
যাও বৌমা, এগুলো সব ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও, এগুলো সবাই ভেন্ডি ভাজি করবা, ঠিক আছে? আর শোল মাছ আনছিলাম না, শোল মাছ দিয়ে যে লাউ রানবা, তারা সবাই বসে একসাথে খাবো। যাও যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও,
আচ্ছা ঠিক আছে,
তোর টাকাগুলো নিয়ে যা।
যাও তোমার বাইরে নিয়ে যাও, ভিতরে ওয়াশরুম দেখাই দাও, ফিরে হোক, যাও।
নাও। আচ্ছা ভাইয়া তোমরা আসো, আমি কাজের লোকরে বলতেছি এগুলো উঠাইতে। এই রহিম কই তুই?
না জেনে না বুঝে একটা কথা কয়। আইসে পর এই অপমান শুরু করে দিছে। দেখছো কত টাকার মালিক হইছে।
কম কম হয়েছে, যাও ভালো পাক পাক করো।
আমার বেশি বোঝে।
আমার বেশি বোঝে, তুই তো এই প্রথম খারাপ আচরণ কর।
বাবা আসো তো, মিস্টেক হয়ে গেছে, আসো।